আসসালামু আলাইকুম গাইস, আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে, অর্থাৎ লাউয়াছড়া জাতীয় উদ্যানের বাইরে। এখানে এসে আসলে আনারসগুলা দেখে মানে খুব অন্যরকম লাগলো, কারণ এত বড় আনারস দেখি নাই।
এমপি ম্যাডামের অত দিয়ে দেওয়া লাগবে হিসাবে।
এগুলো হচ্ছে ছোট ছোট আনারস, এগুলা আমরা সচরাচর যেগুলা দেখে থাকি। আর যে আনারসগুলোর কথা আমি বলতেছিলাম, এই যে দেখেন সিরিয়াল করা, এগুলা দেখতে অনেক সুন্দর আর বিশাল, সেই বিশাল সাইজগুলা দেখেন।
দুইশো টাকা ফেরত দাও।
এক একটা আনারস একশো টাকা কইরা। আনারসগুলা রসে ভরা, মধু চাক থেকে যেরকম ভাবে রস পড়ে, এই আনারসগুলা কাটার সময় ওরকম ভাবে রস পড়ে।